আজকে খুবই একটা সিম্পল রেসিপি শেয়ার করব, কিন্তু সিম্পল হলেও খেতে খুবই মজা হয় এটা চিংড়ি মাছ রান্না করলে। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি নাজমা, আজকে একদম সিম্পল একটা রেসিপি নিয়ে আসলাম। নতুন যারা রান্না করতে পারেন তো পারেন, এটা একদমই নতুন রাঁধুনি যারা তাদের জন্য বা বেসালারদের জন্য নিয়ে আসলাম। খুবই সিম্পল রান্না, কিন্তু খেতে অনেক মজা হয়। তো প্রথমে দেখলেন আমি দুন্দুল নিয়ে নিলাম, তাকে এটা কেটে নিলাম টুকরা করে, তারপর এটাকে ধুয়ে নিলাম। তারপর এখানে কিছু চিংড়ি মাছ নিয়ে নিলাম, তার মধ্যে হলুদ, মরিচ, একটু ধনিয়া, লবণ দিয়ে আমি প্রথমে তেলে দিয়ে একটু ভেজে নিব, সাথে কয়েকটা কাঁচামরিচ কেটে দিলাম। দিয়ে এটাকে কিছুক্ষণ হয় বা 2-3 মিনিট একটু ভেজে তারপর কেটে উঠিয়ে নিব। উঠিয়ে তেলের ভিতরে আমি একটু পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটাকে হালকা বাদামি, বেশি বাদামি লাগবে না, হ্যাঁ দিয়ে একটু আবার একটু রসুন কুচি দিয়ে দিব। আপনারা চাইলে বাটাও দিতে পারেন, আমি রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দেব। দিয়ে তারপরে এখানে একটু সামান্য হলুদ, সামান্য মরিচ আর ধনিয়া দিব, আর কিছুই দিব না, কারণ চিংড়ি মাছের তরকারি হ্যাঁ এতে আর কিছু মশলা আমি দিই না। তো এটা এভাবে সিম্পলভাবে রান্না করলে দুন্দুল খুবই ভালো লাগে। তো এতে এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, কিছু রসুন কুচি দিয়ে দিলাম, দিয়ে সামান্য একটু ভেজে নেব তেলে। আমি যে তেলটা চিংড়ি মাছ ভেজেছি ওইটা একটু একবারই তেল দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতন। তো এখানে আমি 1 কেজি দুন্দুল নিয়েছি, এখানে আমি মানে হাফ কাপের চেয়ে কম তেল দিয়ে দিয়েছি আর কি। তো প্রথমে আমি দেখেন ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ, তারপর হলুদের গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ দিয়ে এটাকে একটু নেড়ে, পানি দিব না, এটাকে মশলাটা দিয়েই আমি দুন্দুল দিয়ে দেবো আর কি এখানে, কারণ দুন্দুলেই অনেক পানি উঠে। একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন, আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। দিয়ে যে একটু নেড়ে চেড়ে এখন দুন্দুলটা দিয়ে একটু নেড়ে তারপরে একটু ঢেকে দেবো, কারণ অল্প একটু মানে যাতে একদম নিচে লেগে না যায় জন্য আমি সামান্য একটু হাফ কাপের চেয়ে একটু কম একটু পানি দিয়ে এটাকে ঢেকে দেব। দিয়ে হ্যাঁ যখন 10 মিনিটের মতন রান্না করবো, মিডিয়াম প্রথমে একটু জালটাকে চুলার জালটা বাড়িয়ে দেব, তারপর এটাকে আমি একটু লোহিত মানে মাঝারি আছে এটাকে রান্না করে নেব। এই যে দেখেন আমি কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে হাফ কাপের চেয়ে কম পানি, কারণ দুন্দুলের থেকেই অনেক পানি উঠে, তো এটা যেহেতু আমি একটু মাখা মাখা রাখবো এর জন্য দিয়ে দিলাম। এই তো দেখেন কষানোর পরে মোটামুটি ভালো জল উঠেছে।
তো এভাবে আবার একটু কষিয়ে নিলাম, এই তো হয়ে গেছে। এখন সিদ্ধ ধুন্দুল সিদ্ধ হতে বেশি সময় লাগে না। তাহলে তো ভাজা মাছগুলি দিয়ে এখন একটু ঢেকে দেবার 5 মিনিট ঢেকে দিলেই এটা হয়ে যাবে। আমরা ধনিয়া পাতা খুব একটা বাসায় খেতে চান, আপনারা চাইলে একটু ধনিয়া পাতা দিয়ে এটাকে নামিয়ে নিতে পারেন। আমি কিছুই দিব না, এটাকে এখন আর 5 মিনিটের জন্য ঢেকে দিব। ঢেকে দিলে পরে আমার রান্না শেষ, উঠিয়ে নিব। তো কেমন লাগলো আমার রান্না? খুবই সিম্পল রান্না, খুবই মজার। হ্যাঁ, যারা ধুন্দুল পছন্দ করেন এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, খুবই মজা হয়েছিল। আমি আবার কিছুক্ষণ ঢেকে রাখবো, তো হয়ে যাবে আমার ধুন্দুল রান্নাই তো হয়ে গেল। খুবই মজাদার। যারা ধুন্দুল খেতে চান না বা পছন্দ করেন তারা এইভাবে চিংড়ি মাছ দিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে এবং খুবই মজা হয় তরকারিটা। আবার রান্না করতে খুবই সহজ। তো এই তো দেখেন কি সুন্দর হয়েছে। তো কেমন লাগলো আমার রান্না? ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।